যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম আসসালাম রাসূল খোদা, আমি তোমার প্রিয় গোলাম করো না জুদা। আসসালামু আলাইকুম আসসালাম রাসূল খোদা, আমি তোমার প্রিয় গোলাম করো না জুদা। আরে আমি তোমার প্রিয় গোলাম, আমি তোমার প্রিয় গোলাম, বান্দা রাখো প্রেম সুতাই, বান্দা রাখো প্রেম সুতাই। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানাই, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানাই, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। যার একটু আঙ্গুলের ইশারায়, যার একটু আঙ্গুলের ইশারায় চন্দ্র দুভাগ হয়ে যায়, চন্দ্র দুভাগ হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরের ঘরে, জাবেরেরই দুইটা ছেলে গিয়াছিল মরে। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরেরই ঘরে। জাবেরেরই দুইটা ছেলে গিয়াছিল মরে। আল্লাহর কুদরতের ইশারায়, আল্লাহর কুদরতের ইশারায় দুইটা ভাই জীবিত হইয়া যায়, জীবিত হইয়া যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি। চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, কারবা বাড়ি কারবা ঘর কারবা কি। অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না। কত মানুষ আইল গেল কেউ রহিল না, কত মানুষ চইলা গেল কেউ রহিল না। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া, তুমি রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। কিসের আশায় কিসের নেশায় রইছো রে মন পড়িয়া, রে কিসের আশায় কিসের নেশায় রইছো রে মন পড়িয়া।
রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া। হায়রে মালাকুল মউত ভাইরে হাজির যখন হইবে তোমার সামনে, মালাকুল মউত ভাইরে হাজির যখন হইবে তোমার সামনে, কোন ওজর চলবে না সেদিন তার সামনে, কোন ওজর চলিবে না সেদিন তার সামনে। প্রাণ পাখিটা লইয়া যাইবে সাদের ভুবন সেরে, হায়রে প্রাণ পাখিটা লইয়া যাইবে সাদের ভুবন সেরে। রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া, হায়রে রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন চলিয়া। তুমি দুনিয়াদারির মায়ায় পড়ে সেই মালিক গেছো ভুলি, দুনিয়া দারির মায়া পড়ে গেছো মালিক ভুলিয়া। কখন জানি খবর আসবে তোমার কাছে চলিয়া, হায়রে কখন জানি চিঠি আসবে তোমার সামনে চলিয়া। রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া, হায়রে রং তামাশার দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া। তুমি কবরের প্রশ্নের জবাব থাকতে জোগাড় কইর না, হায়রে কবরের প্রশ্নের জবাব থাকতে জোগাড় করো না। ওই পরীক্ষায় পাশ না করলে উপায় ভাইরে থাকবে না, হায়রে ওই পরীক্ষায় পাশ না করলে উপায় কিন্তু হইবে না।
রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া। হায়রে রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া। তুমি নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। হায়রে নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহর কাছে সেজদায় পড়ি ক্ষমাটাও চাও না। হায়রে আল্লাহর কাছে সেজদায় পড়ি ক্ষমাটাও তুমি চাও না। রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া। তুমি রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন ছাড়িয়া। হায়রে কিসের আশায় কিসের নিশাইয়া সরে মন পড়িয়া। রং তামাশা দুনিয়া একদিন যাইবারে মন সারিয়া।